আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতি সপ্তাহে ন্যায় এই সপ্তাহেও মেশিনে আবার অনেকগুলো বাচ্চা ফুটতে শুরু করছে, প্রায় শেষ হয়ে গেছে, হয়তো দু এক পিস ডিম থাকতে পারে। তো বাচ্চাগুলো এখন আমি এগুলো বের করে এদের জন্য ব্রুডিংয়ের যে জায়গা করছে আমি সেখানে ব্রুডিং করব। তো সে পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। তো এখানে প্রায় আমার 38টা বাচ্চা উঠছে, 38টা ডিম আরও ছিল। তো যেগুলো আমি এখানে পরিষ্কার করে নিচে এই যে বাদবাকি যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো বাদবাকি রয়েছে, যেগুলো অবশ্য কিছু কিছু ফাটছে, আবার দু একটি বাচ্চা, একটি বাচ্চা দেখছি বের হয়ে গেছে ইতিমধ্যে, আর এর মধ্যে আশা করা যাচ্ছে ফুটে যাবে। আর হ্যাঁ, আমার অন্যান্য আগের একটি ভিডিওতে দেখে থাকবেন যে আমি একসাথে কোয়েল এবং মুরগির ডিম বসিয়েছিলাম। তো এটাই সেই ব্যাচ। এই যে মুরগির ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো আজকে আমি হ্যাচিংয়ে দিলাম, উপরে ছিল, এগুলো হ্যাচিংয়ে দিলাম, ইনশাল্লাহ এগুলো ফুটতে শুরু করবে। আর মেশিন যেহেতু আমি নিজের হাতে তৈরি করছি, আর এটা তৈরি করার পর মুরগির ডিম এখন পর্যন্ত ফোটানো হয়নি, তো আলহামদুলিল্লাহ আশা করছি ভালোভাবে সব কিছু হবে। আর উপরে কিছু ডিম আছে, আগামী সপ্তাহে এগুলা ফুটবে ইনশাল্লাহ। তো এবার ব্রুডিংয়ের ব্যবস্থাপনা, তো এই বাচ্চাগুলো নিয়ে এখন আমি একটি কার্টুনের মধ্যে ব্রুডিংয়ের ব্যবস্থাপনা করছি, তো সেখানে আমি ব্রুডিং করাবো। তো চলুন সেখানে যাওয়া যাক। তো এই যে দেখতে পাচ্ছেন এটা ব্রুডিংয়ের জায়গা। এখানে আমি যে ছোটো পাত্রটা দেখতে পাচ্ছেন পানির, এর মধ্যে আমি আপাতত লেবুর রস দিয়েছি। আপনারা জানেন যে ব্রুডিংয়ে রেনাসি অথবা আপনার লাইসোভিট, আরও কিছু ভিটামিন আছে যেগুলো আপনি গ্লুকোজ দিতে পারেন, লেবুর রস দিতে পারেন। তো আপাতত আমি হাতের কাছে যেটা ছিল সেটাই ব্যবহার করছি। আর এটা ব্যবহার করার পর আমি খাবারটা ইতিমধ্যে দিয়ে দিয়েছি, মানে একসাথে আমি এটা দিয়ে দিয়েছি, কারণ আমার সময়ের অভাব, এজন্য আমি এই কাজটা করছি। আর আপনারা ভুলেও এই কাজটা করতে যাবেন না। আর যেহেতু বাচ্চা ব্রুডিংয়ের সময় একটু সময় নিয়ে করবেন, কেননা এই খাবারটা অনেক সময় পিছনে লেগে গিয়ে এগুলা অসুস্থ হয়ে পড়ে। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন একটি বাল্ব ব্যবহার করছি আমি। তো এখানে আমি বেশি বাল্ব, পাউডার বাল্ব ব্যবহার করি নাই, এটা আপনার 25 ওয়াটের বাল্ব। এখানে যদি বেশি ওয়াটের বাল্ব ব্যবহার করি, যেহেতু আবহাওয়াটা গরম আছে, এতে ওভারহিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন আমি বাচ্চাগুলো এর ভেতরে দিয়ে দিব। তো ভিতরে বাচ্চাগুলো দেওয়া আমার হয়ে গেছে। তো বাচ্চাগুলো অনেকটা চঞ্চল আছে। আর অবশ্য আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই ব্রুডিংয়ে যে পানির পাত্রটি ব্যবহার করবেন, এটা আপনার স্তরটা একটু কমিয়ে দিবেন। আমি ভিতরে কাপড় দিয়ে স্তরটা কমিয়ে দিয়েছি যাতে এটা ভিজে না যায়। পাগুলো যদি ভিজে যায় তাহলে এটা ঠান্ডা লাগবে এবং মৃত্যুর হারটা অনেক পরিমাণ বেড়ে যাবে। তো দেখুন বাচ্চাগুলো কিন্তু ইতিমধ্যে খাওয়া শুরু করে দিয়েছে। আর প্রথম অবস্থায় পানি দেওয়াই উচিত, আর আমি এটা সময়ের স্বল্পতার কারণে একেবারে এই কাজটা করে ফেলেছি। তো আপনারা এটা না করলেই ভালো। তো আপনারা সবাই দোয়া করবেন যে বাচ্চাগুলো যেন সুস্থ সবল থাকে এবং সুস্থ সবলভাবে বড় হয়। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। অন্যান্য দিনে আপডেট নিয়ে আবার হাজির হব এ ধরনের ভিডিও নিয়ে। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, মন্তব্য থাকলে অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না, কমেন্ট সেকশনে আপনারা মন্তব্য করতে পারেন। আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে। তো আল্লাহ হাফেজ।